ঢাকা ক্যাম্পাসের ভিতরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা
আরে আপনি কি ভাই যেদিন
আমরা এখানে এসেছি আমাদের রিফাত ভাইকে জানি কোনোভাবে আমরা এখানে বৈষম্য বিরোধী একটা আন্দোলন আমরা আন্দোলন করেছি, সবাই জানে আমরা আমাদের স্বাধীনতার জন্য করেছি। যদি এখন এখানে যদি কোনো ধরনের বৈষম্য থেকে যায় তাহলে তো সেটা কোনোভাবে আমাদের স্বাধীন করে স্বাধীন বাংলাদেশ করে কোনো লাভ হয়নি। আমরা চাচ্ছি জানি সবাইকে সসম্মান দেওয়া হয়, সম্মানটা দেওয়া হয়। জানি আমরা যারা যোদ্ধা ছিল, যারা সেই যে একজন সমন্বয়কের পর রিফাত ভাই ছিল সহ সমন্বয়ক, এখন তাকে যদি কোনোভাবে বাদ দেওয়া হয় বা আরো যে ভাইরাস আমরা জানি না কাকে কাকে বাদ দেওয়া হয়েছে কমিটি থেকে, এখন কমিটির গঠনই করা হবে একজন সুন্দর যারা যোদ্ধা যারা লিড দিয়েছে তাদেরকে জানি কমিটিতে একটা ভালো জায়গায় রাখা হয়, জানি তারাই পরবর্তী দেশটাকে আরো ভালোভাবে সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারে, বাংলাদেশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে পারে। আমি সেভাবে আমরা সকল স্টুডেন্টরা চাবো জানি এটা কমিটি বড় যারা আছে কমিটির উপরে তারা যেন এটার দিকে একটু নজর দেয়, কেউ যেন বঞ্চিত না হয়, এখানে যেন কোনোভাবে বৈষম্য না হয়। এখানে বাদ দেওয়ার কারণে এখানে অনেক কিছুই হতে পারে। এখন এখন যেমন এখানে আমরা অনেক কিছু বলেছি, বড় বড় নিজেদের লোক ঢুকানোর চেষ্টা করছে, কে বা কে ঢুকাচ্ছে কারা ঢুকাচ্ছে এটা এখনো জানা যায়নি। বাট আমরা চাচ্ছি যেন কেউ নিজেদের লোক না ঢুকে, এখানে বৈষম্য না করে যারা যোগ্য তাদেরকেই যেন ঢুকানো হয়, আমাদের সেই দাবি রইল।
শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি।